আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে আমরা বর্তমানে ম্যানচেস্টারে আছি, আর ম্যানচেস্টারে সেটি হচ্ছে সেভ বাংলাদেশ নামক সংগঠন থেকে আসলে স্টুডেন্ট এখানে সবাই ছাত্রছাত্রীরা জমায়েত হয়েছেন। বাংলাদেশের চলমান এই ছাত্রদের উপরে নির্যাতনের উপরে ভিত্তি করে সবাই ওইটার জন্য ইয়ে জানাচ্ছেন, প্রতিবাদ জানাচ্ছেন। জি, বিভিন্ন বিভিন্ন ধরনের ফেস্টুন নিয়ে ছাত্রছাত্রীরা এখানে জমায়েত হয়েছেন। এখানে ছোট ছোট বাচ্চারাও এখানে জমায়েত হয়েছেন, সবাই ছাত্রছাত্রী।
Step down. Step down. We want justice. We want justice. We want justice. Step down. Hasina. Step down. Hasina. We want justice. We want justice. Step down. Hasina. Step down. Hasina. Step down. Hasina. চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। তুমি কে, আমি কে?
কথা বলবেন?
কে বলেছে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? তুমি কে, আমি কে?
আমরা আমরা একজনের সাথে একটু কথা বলবো। জি বোন, আপনার পরিচয় দিন এবং এখানে মানে কি হচ্ছে, কেন আসছেন একটু একটু বলেন।
আমি ফাহমিদা চৌধুরী। আমরা এখানে আসছি, আমাদের দেশে যা অবস্থা, যা দেখতেছি, আমাদের ভাই বোনেরা একদম নিরাপদ না, সেই জন্য এখানে আসা আমাদের। আমাদের দেশে আমার মায়ের বুক খালি করার অধিকার আপনাদের নেই এবং আপনাদের মায়ের বুক খালি করার অধিকার আমাদের নেই। সো আমরা চাই দেশের কোটা সংস্কার করা হোক এবং যেসব গণহত্যা চলছে সেটা বন্ধ করা হোক।
তো যখন আমি দেখলাম যে মানে নিউজে যে বাংলাদেশের শিশুদের সাথে এমন লাইক তারা মারা যাচ্ছে এবং তাদের সাথে অনেক ক্রুল বিহেভিয়ার হচ্ছে, তখন লাইক আমার অনেক কষ্ট হয়েছে যে কারণ আমি ইমাজিন করছি আমার সেলফটাকে, যখন আমি যদি তাদের প্লেসে থাকতাম তাহলে আমার কেমন লাগতো, আমার মায়ের কেমন লাগতো যখন আমাকে সে হারাতো। তো তার জন্য আমি প্রতিবাদ করতে চাই যে হাসিনা হাসিনাকে আমি স্টপ করতে চাই, যাতে সে মানে সকল স্টুডেন্টকে মারা বন্ধ করে এবং তাদের অধিকার তাকে ফিরিয়ে দেয়।
ধন্যবাদ, ধন্যবাদ। এখানে তুমি একটু বলো কি জন্য এসছো এখানে?
বলো, stop
Say something.
Stop clean. Stop clean.
Stop killing. Okay, okay. Yes.
The, please save all the students of Bangladesh. They they still have a life. They is sent by Allah uh, or whatever God.
I am Mohammed Sarwar Hussain, been living here in Manchester for more than twenty-two years. Today, The people who organized this, I first of all, I thank them. I'm putting my solidarity with the community, and this is because of the brutal activities.
Even the students are killing each other.
This is because of the brutal, brutal actions of police in Bangladesh who are killing innocent people, innocent students who were just, uh, who, who asked for some rights, and the present government, they didn't hear them, they just smashed them, they just cracked them down by their bullets and engaged a lot of people to destroy the students. So we are here only to put our solidarity with the students back home, and we want that democracy, democracy and the rights of people will be restored in Bangladesh soon. We want the present regime, the present mafia regime to step down without any delay. Otherwise, the loss will be great and we can't afford that loss.
জি, আমি শারমিন সাথী। আমি বাংলাদেশ থেকেই এসেছি, আমরা সবাই বাংলাদেশ থেকে এসেছি এবং আজকে আমরা এখানে একসাথে সবাই একত্রিত হয়েছি শুধুমাত্র আমাদের স্টুডেন্টদেরকে মেরে ফেলা হচ্ছে সেটার প্রোটেস্ট করার জন্য। মাননীয় শেখ হাসিনা, আপনাকে আমি সম্মান দিয়ে, যথেষ্ট সম্মান দিয়ে কথা বলছি, যদিও আপনি সম্মান পাবার এই মুহূর্তে যোগ্য না, কারণ আপনি যে কাজটা করেছেন একজন বুদ্ধিমান মানুষ হিসাবে, একটা বুদ্ধিমতী মহিলা হিসাবে, আপনি ঢাকা ইউনিভার্সিটির একজন স্টুডেন্ট হয়ে আপনি যেভাবে ঢাকা ইউনিভার্সিটির হাজার হাজার শত শত স্টুডেন্টকে মেরে ফেলছেন, জেলে ঢুকাচ্ছেন, এটা কোনো ভালো মানুষের, কোনো বুদ্ধিমান মানুষের কাজ হতে পারে না। ওরা student, we are here for protesting them. So তারা স্টুডেন্ট, তারা বাচ্চা, আমার ছোট ছোট ভাই বোন, তারা আমার ছোট ছোট সন্তান, তারা ভুল করতেই পারে। আমি জানি যে তারা কোনো ভুল করেনি, আমি তাদেরকে সাপোর্ট করছি সম্পূর্ণ। তারপরে আমি যেটা বলতে চাচ্ছি যে তারা ভুল করতে পারে, স্বাভাবিক, তারা ছোট, তারা তো আপনার বয়সটা পায়নি, তারা এখন আপনার বয়স পর্যন্ত যায়নি, তারা ভুল করতে পারে, কিন্তু এর বিনিময়ে আপনি তাদেরকে মেরে ফেলবেন, তাদের বাবা মায়ের বুক খালি করবেন। আপনার আপনার বাবা ভাই যে মরেছে তিপ্পান্ন বছর আগে, সেটার বিচার আমরা এখনো দেখছি, কিন্তু আমাদের যে ভাই বোনরা মারা যাচ্ছে এটার বিচার কবে হবে? এটার বিচার আপনি কবে করবেন?
আপনি কি কোনোভাবে এই জিনিসটা বলতে চাচ্ছেন যে ওরা ছাত্ররা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়ে বা কোনো ধরনের কোনো ভুল করেছে কিনা? মানে আপনি ভুলের কথা বলছিলেন, এই জন্য আপনাকে জিজ্ঞেস করলাম যে এই কথাটা কেন বলছিলেন।
নিঃসন্দেহে তারা কোনো ভুল করেনি। আমি এটা কথার কথা বলছি যে তারা ছোট, তারা যদি ভুল করেও থাকে, তারা কোনো ভুল করেনি। তারা যেটা চেয়েছে, আমি একটু আগে একটা কথা বলেছি যে সবাই, আমরা সবাই মুক্তিযোদ্ধার সন্তান। শুধুমাত্র আপনি অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করলে যে মুক্তিযোদ্ধার সন্তান হবে, তাদেরকে যারা রান্না করে খাইয়েছে, তারা তাদেরকে যারা আশ্রয় দিয়েছে, প্রত্যেকেই মুক্তিযোদ্ধা।
অবশ্যই
তাহলে এটাকে কেন আলাদা একটা জাতি তৈরি করা হচ্ছে যে এই কয়জন মুক্তিযোদ্ধা আর এরা মুক্তিযোদ্ধা না? পুরো বাংলাদেশের সবাই মুক্তিযোদ্ধা। কারণ রাজাকারদের তো ধরে ধরে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী অনেক আগেই জেলে ঢুকিয়েছে, তাহলে তো এখন পুরো বাংলাদেশের সবাই মুক্তিযোদ্ধা। তাহলে কেন এইভাবে মানে আলাদা সবকিছুকে আলাদা করা হচ্ছে? সুতরাং ওরা যেটা চাচ্ছে সেটা সম্পূর্ণ ন্যায্য, আমি এটাকে সম্পূর্ণভাবে সাপোর্ট করি।
আপনি
আসলে এই ব্যাপারে আমি কোনো মন্তব্য করতে চাই না, টু বি অনেস্ট। মানে এই ব্যাপারে আসলে এখন আমি মানে যেটা গেছে সেটা নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। এই মুহূর্তে আমার একটাই কনসার্ন, মানে
না, কম্পেয়ারিজম, কম্পেয়ার করেন আপনি, কম্পেয়ার করে বলতে আমি আপনি আমি আপনাকে যে প্রশ্নটা করেছি সেটা হচ্ছে যে কম্পেয়ার যদি করেন যে আগে ওই সময় মাত্র সাতজন স্টুডেন্ট মারা গেছিল, সাতজন স্টুডেন্ট মারা যাওয়ার পরে উনি কিন্তু পদত্যাগ করেছিলেন। বর্তমানে আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে প্রায় দুইশোর মতো মারা গেছেন। তো তখনও এখন আপনাদের মানে কি, আপনারা কি বলতে চাচ্ছেন এখন এই ব্যাপারে?
না, ওটার সাথে তো এটার কম্পেয়ার কোনোভাবেই আসে না, কারণ ওখানে সাতজন মারা গিয়েছিল, কিন্তু সাতজন মারা যেয়ে কি হয়েছে, আমি একটা ভাষা পেয়েছি সম্পূর্ণ একটা, আর এখানে আমার শত শত মানুষ,
ভাষা নয়, তখন স্বৈরাচারকে আমরা হটিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ, I am sorry for the mistake, but এই মুহূর্তে শত শত মানুষ মারা যাচ্ছে, কিন্তু আমরা কোনো কিছু তো পাচ্ছি না। উল্টো আমাদেরকে বলা হচ্ছে যে এটা শুধুমাত্র সামান্য একটু তারা দেখিয়েছে, এখনো অনেক কিছু দেখার বাকি, যদি আমরা আন্দোলন চালিয়ে যাই। পুরো বাংলাদেশ আন্দোলন করছে একটার পিছনে, আর উনি শুধুমাত্র একা অন্যদিকে, উনি এবং ওনার যত পুলিশ, র্যাব যা কিছু আছে সবাই হচ্ছে অন্যদিকে, আর পুরো বাংলাদেশের কোটি কোটি মানুষ একদিকে। তাহলে উনি কেমন দেশনেত্রী হলো, উনি কেমন দেশের মানে দেশপ্রেমিক হলো যে ওনার কাছে বাংলাদেশের মানুষের প্রাণের কোনো মূল্য নাই, বাংলাদেশের মানুষের মতামতের কোনো মূল্য নেই।
হ্যালো, আমার নাম জাহরা। আমি এখানে ইউকেতে এগারো বছর যাবত আছি। আমার ছোটবেলা বাংলাদেশে কেটেছে, আমি বাংলাদেশে স্কুলে পড়েছি। সো আমার দেশপ্রেম সবসময় আছে, আমি যতদিনই বিদেশে থাকি। তো বর্তমানে বাংলাদেশে যেটা হচ্ছে সেটা খুবই দুঃখজনক এবং আমি মানে বিশ্বাস করতে পারছি না। বাংলাদেশের পলিটিক্যাল সিচুয়েশন সবসময় উঠানামা করে, কিন্তু হুট করে এই কয়দিনে গত এক সপ্তাহে যা হয়েছে এটা মানে আমার আমার আসলে ধারণার বাইরে যে এরকম ইনোসেন্ট স্টুডেন্ট যারা নিজেদের ন্যায্য অধিকারের জন্য, বেসিক রাইট ফ্রিডমের জন্য আন্দোলন করছে, কোটা আন্দোলন, ফেয়ার এডুকেশন সিস্টেম, এটার জন্য তারা আন্দোলন করছে, খুবই পিসফুল পিসফুল আন্দোলন। এবং এটার জন্য শুধুমাত্র এই এত ছোট একটা বিষয়ের জন্য এভাবে যে নিষ্পাপ যে স্টুডেন্টগুলোকে এভাবে গুলি করে হত্যা করা হচ্ছে, এটা আসলে খুবই দুঃখজনক এবং এটা এতটা লজ্জার বিষয়। কারণ আমাদের দেশের শুরুটা হয়েছে স্বাধীনতার মাধ্যমে, মানে পাকিস্তানের সাথে আমাদেরকে যুদ্ধ করে আমরা যেভাবে রক্ত দিয়ে আমরা দেশটাকে স্বাধীন করেছি, তো সেখানে উনিশশো বাহান্ন সালে আমাদের সাতজন ছাত্র মারা গিয়েছে। তাদেরকে আমাদের ছোটবেলা থেকে পড়ানো হয় যে তারা কতটা স্ট্রাগল করেছে, কতটা স্যাক্রিফাইস করেছে এবং স্টুডেন্ট মুভমেন্ট এটার পিছনে অনেক অনেক বড় একটা ভূমিকা পালন করেছে আমাদের স্বাধীনতার পিছনে। তো সেই একই জিনিস, এটা কতটা লজ্জার বিষয় হতে পারে। তখন আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছি, আর এখন আমরা নিজেরা নিজেদের মানুষকে মারছি। আমাদের সরকার নিজেদের নিজেদের স্টুডেন্টদেরকে এভাবে মারছে। এবং দুইশো যতটুকু জানা মতো, এখন যেহেতু ইন্টারনেট অফ আছে, ঠিক মতো আমরা ইনফরমেশন পাচ্ছিও না যে কতজন অ্যাকচুয়ালি মারা গিয়েছে। তো আমার জানা মতে দেড়শোর বেশি স্টুডেন্টকে হত্যা করা হয়েছে, দেড়শো দুইশো, আসলে আমরা নাম্বারটা জানিও না, ইন্টারনেট অফ থাকাতে আসলে আমাদের জানাটা সম্ভব হচ্ছে না যে কোথায় সাতজন ছাত্র উনিশশো বাহান্ন সালে মারা গিয়েছিল, সেটা এখন আমরা প্রত্যেকের নাম জানি, তাদের আন্দোলন জানি। আর এখন আমাদের দেড়শো দুশো জন ছাত্র নিজের স্বাধীন দেশে থেকে এভাবে হ্যাঁ, মারা গিয়েছে, সেটা অবিশ্বাস্য, অবিশ্বাস্য। এবং একজন ভাই বলল যে নয়শো জন মারা গিয়েছে, মানে এটা অবিশ্বাস্য। এবং কতজন এবং কি হচ্ছে অ্যাকচুয়ালি, আরো কতজন মারা যাচ্ছে, কি হচ্ছে কিছুই জানা সম্ভব হচ্ছে না। গত এক সপ্তাহে ইন্টারনেট পুরাই বন্ধ করে দেওয়া হয়েছে। আমার অনেক ফ্যামিলি মেম্বার আপনজন থাকে দেশে, তাদেরকে আমি ফোন করে করে পাচ্ছি না, এবং প্রত্যেকে প্রবাসী যারা আছে তারা কেউই তাদের বুঝতে পারছে না যে আসলে তারা কেমন আছে, তারা আদৌ বেঁচে আছে কিনা। আমি আমি যখন স্কুলে পড়তাম, আমাদের দুই বছরের জুনিয়র একজন দুই হাজার নয় সালে মণিপুর স্কুলে সে মারা গিয়েছে এই আন্দোলনে। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক এবং যারা আন্দোলনে জড়িত তাদের সবাইকে বেহেশত নসিব করুক। কিন্তু আমাদের যেভাবেই হোক, যেটা আমাদের দেশের মানুষ পারছে না, ইন্টারনেট অফ থাকাতে বিদেশের পৃথিবীর সামনে এটা তুলে ধরতে পারছে না, সেটা আমাদের যেখানেই আছি আমরা প্রবাসীরা, সেটা আমাদের উচিত তুলে ধরা যতটুকু সম্ভব। হ্যাঁ, আমরা বেশি বড় কমিউনিটি না। ম্যানচেস্টারে আমি যেমন আন্দোলন দুই ঘন্টা আগে জানতে পেরেছি, সাথে সাথে কাছ থেকে এসে আমি আন্দোলনে হাজির হয়েছি। তো এরকম আমাদের পক্ষে যতটুকু সম্ভব, যেখানে আমরা আছি, যেভাবে সম্ভব আমাদের উচিত এই এই খবরগুলা, এই যে অত্যাচার যে হচ্ছে সেটা সবার বিশ্ববাসীর সামনে তুলে ধরা। এবং আমাদের একটাই দাবি যে জাস্টিস হোক, জাস্টিস যেখানে আমাদের বাংলাদেশে খুব প্রয়োজন সেটা যেন হয়। Thank you.
আমি ম্যানচেস্টার, গ্রেটার ম্যানচেস্টার আন্ডারে বল্টন থাকি আজকে প্রায় অনেক বছর। বাট আসলে আজকে আসি এখানে, বাট এখানে মনটা নাই, মনটা পড়ে আছে আমাদের সেই বাংলাদেশে, আমাদের ভাই বোন, ছোট ছোট ভাই বোন, আমার সেই ক্যাম্পাসে, সেই যেই ক্যাম্পাসে আমি একসময় হেঁটে আসছি, সেই ক্যাম্পাসে আজকে রক্তাক্ত ক্যাম্পাস, সেই ক্যাম্পাসে আজকে লাশের ক্যাম্পাস। এটা আর এখন শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে নাই, শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে এখন আর গণ্য করা যায় না, এটা লাশের প্রতিষ্ঠান হয়ে গেছে।
খুবই খারাপ লাগে ভাইয়া, অসুস্থ হয়ে গেছি ফিজিক্যালি, মেন্টালি। শুধু কান্না আসে, শুধু কান্না পাই। এটা শুধু আমার না, আমার মনে হচ্ছে প্রতিটা প্রবাসীরই কান্না আসতেছে, অ্যাজ এ মা হিসেবে, অ্যাজ এ বোন হিসেবে, আমার ভাইদের জন্য, বোনদের জন্য, সন্তানদের জন্য। কেন খারাপ লাগবে না? প্রত্যেকটা প্রবাসী কাঁদতেছে। সাত বছর একটা বাচ্চাকে মেরে ফেললো, তেরো বছর একটা বাচ্চাকে মেরে ফেললো, পনেরো বছর, পঁচিশ বছর, ছাব্বিশ বছর, এই যে ভাই বোনেরা, এই যে বাচ্চাগুলো মারা যাচ্ছে, আমি তো কল্পনাও করতে পারি না যে আমার বাচ্চা এইভাবে কেউ হাত দিবে। আমি আমার মনে হয় আমার বাচ্চাকে আমি কিভাবে কাউকে এভাবে হাত দিতে দিব না, আমার লাশের উপর দিয়ে যেতে হবে। তো সেই সরকার যদি আজকে দাবি যাই মানুক, যেভাবেই মানুক, টার্মস অ্যান্ড কন্ডিশন দিয়ে যদিও সে দাবি মেনেছে, বাট বিচার মানে তালগাছ আমার মতো একটা হয়ে গেছে এই জিনিসটা যে আমি মানবো, বাট মেইন জিনিসটা আমার কাছেই থাকবে, আমি any time I can change it. But আসলেই খারাপ লাগে, ওই লাশগুলার হিসাব কে দিবে? কে দিবে ওই লাশগুলার হিসাব? যে আজকে এত মানুষ মারলো, এরশাদের আমলে যে সাতজনকে মারলো শুধু, সেই সেই এরশাদকে স্বৈরাচার বলা হলো। আজকে হাসিনা, হাসিনাকে কি নামে দেওয়া উচিত? শুধু হাসিনা, আওয়ামী লীগ আর ছাত্রলীগ, সেই মানুষগুলাই হচ্ছে আজকে মুক্তিযোদ্ধা, আর বাকি সবাই রাজাকার। বাংলাদেশের প্রতিটা মানুষ রাজাকার। প্রবাসীরা রেমিটেন্স পাঠাচ্ছে, কি করলো আমাদের সাথে? আমাদের ইন্টারনেট বন্ধ করে দিল, ওই একটা মাধ্যম, আমরা ভাই বোন মা বাবার খবর নেই। কত আমি দেখলাম যে মারা গেল, বোনের লাশটা দেখতে পারলো না, ভাইয়ের লাশটা দেখতে পারলো না, ছটফট করতেছে, কাঁদতেছে, অনেক খারাপ অবস্থা ভাই। আজকে কয়টা দিন, আজকে অনেক দিন পর আমি আমার ভাইদের সাথে কথা বললাম, আমি শুধু কাঁদছি, আমি কান্নার জন্য কথাই বলতে পারি নাই ভাই। দোয়া করি, হোপ ফর the best. আমরা হাসিনার পদত্যাগ চাই, step down Hasina, that's it. আমরা আর কিছু চাই না, আমরা চাই পরিবর্তন আসুক। পরিবর্তন সবসময় স্বাগতম জানাই, সত্যি পরিবর্তন দরকার। এইভাবে আর রক্তাক্ত বাংলাদেশ চাই না আমরা। মনটা পড়ে থাকে আমাদের দেশে, আমরা চাই আমাদের মা ভাই বোন সবাই ভালো থাক, আমাদের পরিবারটা ভালো থাক, বাংলাদেশে একটা পরিবর্তন আসুক, সবাই ভালো থাক। Hope for the best.